আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়া বন্ধুগণ, আপনারা কেমন আছেন? বাংলাদেশ এই মুহূর্তে বহুপাক্ষিক দেশি বিদেশি ষড়যন্ত্রের সম্মুখীন। এটা নতুন কোনো বিষয় নয়। বাংলাদেশে বাংলাদেশে দু দুটা পক্ষ মূলত, একটা ভারতপন্থী পক্ষ, একটা ভারত বিরোধী পক্ষ। তো ভারতপন্থী কোনো সরকার বাংলাদেশে থাকলে এই সমস্যাগুলো হয় না, আর ভারতপন্থী সরকার ছাড়া অন্য কোনো সরকার থাকলেই বাংলাদেশে এই সমস্যাগুলো হয়। যেমন পার্বত্য চট্টগ্রামের আদিগোষ্ঠীদের, ওখানে উপজাতীয় গোষ্ঠী অথবা আদিগোষ্ঠী যে যাই বলুন, ওনারা ওনাদেরকে যেভাবে পরিচয় দেন, সোজা কথা হলো ওখানে যে পার্বত্য চট্টগ্রামে মুসলিম হিন্দু ছাড়াও সেখানে অন্যান্য যে সকল জাতিগোষ্ঠীর লোকজন আছেন, ওনাদের সাথে একটা গণ্ডগোল লাগিয়ে দেয়া, বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে একটা গণ্ডগোল লাগিয়ে দেয়া, এটা হবেই যদি ভারতপন্থী কোনো সরকার বাংলাদেশে না থাকে। এটা বাংলাদেশে হবেই হবে, এটা এটা সবসময় প্রত্যাশিত। এটা নিয়ে মানে আপনি চিন্তা করার ডিফারেন্ট কিছু চিন্তা করার কিছু নেই, এটা হবেই, অবশ্যই হবে। তো এখন এই মুহূর্তে আমাদের আমরা দীর্ঘদিন যাবতের সমস্যাগুলো ফেস করছে বাংলাদেশ, তো এর স্থায়ী সমাধান কি? এর স্থায়ী সমাধান আমি বলবো ন্যায় বিচার। পার্বত্য চট্টগ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা না করতে পারলে, বাংলাদেশের ভূখণ্ডের সকল জায়গাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা না করতে পারলে এই জাতীয় ইস্যুগুলো দুষ্ট লোকেরা সবসময় বারবার তুলতে পারবে। এখন ন্যায় বিচারগুলো, ন্যায় বিচার বলতে এখানে কী বোঝাচ্ছি? রাষ্ট্রে তো জাস্টিস সিস্টেম আছে, বিচারিক আইন আছে, তাহলে ন্যায় বিচার বলতে আমরা কি বুঝবো? ন্যায় বিচার বলতে আমরা বুঝবো যে হিন্দু ধর্মাবলম্বী অথবা পার্বত্য চট্টগ্রামের অন্য যে কোনো নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী, তাদের সাথে আমাদের পার্থক্যটা ধর্মগত, ভাষাগত, ট্রেডিশন অ্যান্ড কালচারগত, ঠিক আছে? এই পার্থক্যের কারণে কোনো ব্যক্তি, কোনো ধর্মের লোক, কোনো এথনিক গ্রুপ, সে কি বৈষম্যের শিকার হতে পারে কি না, এটা নিশ্চিত করবে কে? আইন। যে পার্বত্য চট্টগ্রামে যারা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর লোক, ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠী, কেউ চাকমা, কেউ মারমা, ভিন্ন ভিন্ন লোক আছেন, তাদের প্রতি কোনো জুলুম করা হবে কিনা, তাদের প্রতি আমাদের বাঙালি যারা আছেন, বাংলা ভাষাভাষী মুসলিম যারা আছেন, তাদের প্রতি কোনো জুলুম করে পার পাবে কিনা, ব্যাপারটা হলো সেখানে। অথবা বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, যারা হিন্দু ধর্মের অনুসারী, তারা হিন্দু ধর্মের লোক বলে তাদের প্রতি কোনো জুলুম করে কেউ পার পাবে কিনা? না, আমি বলবো কোনোভাবেই না। আমি একজন মুসলিম, আমি ইসলাম সম্পর্কে যতটুকু জানি, আমি বুঝবো, আমি বুঝি যে কোনো জাতিগোষ্ঠী, পৃথিবীর কোনো মানুষের প্রতি জুলুম করে একজন মুসলিম পার পেতে পারবে না। ইসলাম সেই সুযোগ দেয়নি। সে ভিন্ন ধর্মাবলম্বী বলে তাকে আপনি জুলুম করবেন না, আপনি পার পাবেন না। ভিন্ন ভাষাভাষী বলে আপনি তাকে জুলুম করবেন না, আপনি পার পাবেন না। ইসলাম এই সুযোগ দেয়নি। আমাদের রাষ্ট্রীয় আইনে এমন কোনো দুর্বলতা আছে কিনা সেটা আমাদের দেখতে হবে, দেখার বিষয় আছে। সেটা নিয়ে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, যারা পার্বত্য চট্টগ্রামের যারা আছেন, আপনারা আপনাদের সেই অভিযোগ উপস্থাপন করবেন যে আমার এই এই অধিকারটুকু নেই, আমি এই জাতিগোষ্ঠীর বলে আমাকে বৈষম্যের শিকার করা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে কোনো বাঙালি, সে যদি কোনো অবাঙালির উপর, কোনো পার্বত্য চট্টগ্রামের ভিন্ন জাতিগোষ্ঠীর উপর যদি কোনো জুলুম করে, সেটার বিচার অবশ্যই হতে হবে। শুধুমাত্র ন্যায় বিচারে সেটা সেটা এনশিওর করবে যে এক জাতির লোক আরেক জাতির সাথে কোনো দ্বন্দ্বে আসবে না। শুধুমাত্র ন্যায় বিচারে সেটা করতে পারবে। এখন এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে কারা ধর্মকে, জাতিগোষ্ঠীকে ব্যবহার করে অপরকে জুলুম করে? বাজে লোক। কোনো ধর্ম অনুসারী লোক ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর লোক, ভিন্ন ভাষাভাষী লোকের উপর জুলুম করে না, করতে পারবে না। কারণ ধর্মকে যদি সে অনুসরণই করে, ধর্ম তাকে সে সুযোগ দিবে না। ধর্মীয় আইন, কোরআন কোরআন এবং হাদিস সে সুযোগ দিবে না কারোর প্রতি জুলুম করতে, আপনাকে সে সুযোগ দিবে না। প্রক্ষান্তরে বাজে লোক যারা, তারা জাতিগত দাঙ্গা বাঁধিয়ে ফায়দা নিতে চায়। যারা মদের ব্যবসা করে, অস্ত্র ব্যবসা করে, নারী ব্যবসা করে, পার্বত্য চট্টগ্রামের অনেক মেয়েকে বিদেশে পাচার করে দেয়, পতিতাপল্লীতে, বিদেশি পতিতাপল্লীতে পাচার করে দেয়। এরা কারা? এরাই ওই লোকগুলো যারা মারামারি লাগাচ্ছে, এবং এরাই এই মেয়েগুলোকে আবার বিদেশে পাঠাবে। অতএব যারা যারা যাদের মধ্যে বাঙালি অবাঙালি, আপনাদের মধ্যে যে বিশ্বাসের ফাটল ধরেছে, যারা ফাটল ধরিয়েছে, তারা স্যাবোটাজ করে আপনাদের একে অপরের ঘরে আগুন দিবে। মুসলিমদের মুসলিম বাঙালিদের ঘরে আগুন দিবে রাতের অন্ধকারে, আবার উপ ওই যে যারা ভিন্ন জাতিগোষ্ঠীর চাকমা মারমা আছেন, আপনাদের ঘরগুলোতেও তারা আগুন দিবে, আপনাদের মধ্যে মারামারি লাগিয়ে দেওয়ার জন্য। আপনারা যেটার জন্য দাবি তুলবেন সেটা হলো আমরা ইনসাফ চাই, আমরা সৎ, আমরা ন্যায় বিচার চাই। আপনারা ন্যায় বিচার চাইলে এই অপকর্ম আর এগোতে পারবে না, কারণ যারাই আগুন দেয়, যারাই স্যাবোটাজ করে, এদেরকে কেউ না কেউ দেখে, কেউ না কেউ জানে। আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের গোয়েন্দা সংস্থা ওই সকল কালপ্রিটদেরকে ধরতে হবে, ধরে তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে প্রকাশ্য দিবালোকে প্রয়োজনে, নয়তো তারা এ ধরনের অপকর্ম চালাতেই থাকবে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লাগাতেই থাকবে, মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটি লাগাতেই থাকবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আমি চিটাগংয়ে যাই, আমি যখনই চিটাগংয়ে যাই সেখানে আমি দেখি বাংলাদেশের মানুষ আদৌ জেনোফোবিক না। সেখানে যারা ভিন্ন জাতিগোষ্ঠীর লোক আছেন, ভিন্ন ধর্মাবলম্বী আছেন, ভিন্ন ভাষাভাষী লোক আছেন, তাদের প্রতি বাংলাদেশের মুসলিম যারা, এরা জেনোফোবিক না। জাতিগতভাবে আমরা তাদেরকে ঘৃণা করি না, তাদের সাথে আমাদের উঠা বসা আছে, খাওয়া দাওয়া আছে, সব আছে। আমরা যেটা খাই সেটা আমরা খাই, তারা যেটা খায় সেটা তারা খায়। কিন্তু তাদেরকে দেখলেই আমরা তাড়িয়ে দেই, তাদেরকে দেখলেই আমরা ঘৃণা করি, তাদেরকে লাঞ্ছিত করি, তাদেরকে ধরপাকড় করি অথবা তাদেরকে চেঞ্জ আউট করি। না, এটা মিথ্যে কথা। এইটা মানুষে মানুষের অসন্তোষ সৃষ্টি করার জন্য কুচক্রী যারা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত যারা, ভারতের ভারত এটা বারবার করেছে। ভারত পার্বত্য চট্টগ্রামে এসে অস্ত্র দিয়ে গেছে। ভারতের এক জেনারেল উবান সিং, সে ভারত পার্বত্য চট্টগ্রামে এসে সেখানকার লোকদের মধ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তৈরি করে তাদের মধ্যে অস্ত্র দিয়ে গেছে। এবং ভারত ইসরায়েল একসাথে কাজ করে। তারা অহেতুক আমাদের মধ্যে এই জাতীয় সমস্যাগুলো সৃষ্টি করছে। আমরা তো হিন্দুদের প্রতিও এ ধরনের ঘৃণা পোষণ করি না, বিদ্বেষ পোষণ করি না। কেউ অন্যায় করলে তার বিচার হবে, সে মুসলিম হোক অমুসলিম হোক। বাংলাদেশে সাম্প্রতিক যে বিপ্লব সংগঠিত হয়েছে, এখানে ছাত্র জনতা, নিরস্ত্র ছাত্র জনতা, এটা সিভিলিয়ান, এদের কোনো সশস্ত্র শক্তি ছিল না, কিন্তু এরা রাষ্ট্রের সামনে, রাষ্ট্রের যারা নিপীড়ক অফিসার যারা ছিল তাদের সামনে তারা বুক পেতে দিয়েছে, তারা গুলি খেয়েছে, মারা গিয়েছে, তারা বিদ্রোহে এগিয়ে গেছে। কিন্তু সশস্ত্র সমর্থন শক্তি জুগিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সেনাবাহিনী কোনো অংশ বিদ্রোহ করেনি, পুলিশ, বিজিবি তারাও বিদ্রোহ করেনি। কিছু সংখ্যক লোক যারা এই জাতীয় অপকর্মে লিপ্ত হয়েছে, মানুষ হত্যায় লিপ্ত হয়েছে, মেতে উঠেছে।
আমাদের রাষ্ট্রের সশস্ত্র বাহিনীর, আধা সামরিক সশস্ত্র বাহিনী অথবা পুলিশ ফোর্সের যারা বিদ্রোহ করেনি, যারা এই দেশের জনগণের সাথে এক কাতারে এসে দাঁড়িয়েছে, তারা স্পেশালি আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী যারা শক্ত ভূমিকা রেখেছে, তাদের অনেক শত্রু নতুনভাবে তৈরি হয়েছে। এটা থাকবে। একটা রাষ্ট্রের সেনাবাহিনী যখন দেশ দেশের মানুষের কল্যাণার্থে, সত্যের কল্যাণার্থে দাঁড়াবে, তাদের শত্রু তৈরি হবে। এইটাই একজন সৈনিকের শিক্ষা। এই জন্য ঘাবড়ে গেলে চলবে না, ভয় পেলে চলবে না। শত্রুতামি চলবে, ষড়যন্ত্র চলবে, প্রত্যেকটা ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দিতে হবে, চোখ কান খোলা রেখে ভেঙে দিতে হবে। প্রত্যেকটা মানুষ সতর্ক থাকতে হবে, কারা কি করছে চোখ কান খোলা রাখতে হবে এবং নিপ ইন the bud, অঙ্কুরে বিনষ্ট করে দিতে হবে। যে কোনো ষড়যন্ত্রকে অঙ্কুরে বিনষ্ট করে দিতে হবে। আপনি, আমি, আমরা সবাই সতর্ক থাকলে, এই দেশের সকল মানুষ সতর্ক থাকলে বাজে লোকরা কিছু করতে পারবে না। দ্বিমত দেশে থাকবে, ভিন্ন মত দেশে থাকবে, কথা হবে, মানুষের সাথে কথা হবে। একজন ভিন্ন মতাবলম্বী সে বলবে, ভাই আমি মনে করি এটা কল্যাণকর। আপনি বলবেন, না ভাই এটা কল্যাণকর আমি মনে করি। যদি ওই ব্যক্তি আপনারটা পছন্দ করে, সে আপনারটা অ্যাকসেপ্ট করবে, এমব্রেস করবে, না করলে সে করবে না। মারামারির তো কিছু নেই, কথা কাটাকাটির তো কিছু নেই, একে অপরকে ছোট করবেন না। যখন কোনো বিষয় নিয়ে ডিসকাশন হবে, বিতর্ক হবে, সম্মানের সহিত একে অপরের সহিত কথা বলবেন, কেউ কাউকে ছোট করবেন না, গালি দিবেন না, তাহলেই তো হলো। আপনি একজনকে ছোট করে কথা বলবেন, গালি দিবেন, সেখানে তো হাতাহাতি মারামারি সৃষ্টি হয়ে যাবে। ভিন্ন মতের লোক থাকবে দেশে, ভিন্ন মত, ভিন্ন ধর্ম সব কিছুই থাকবে, ভিন্ন ভাষাভাষী সব কিছুই থাকবে, সমস্যা কোথায়? সে তারটা নিয়ে তাকে চলতে দিন, স্বাধীনভাবে চলতে দিন। সে কোনো ক্রাইমে যুক্ত না হলে তাকে আপনি কেন ক্ষতিগ্রস্ত করবেন? আল্লাহ তাআলা এই শিক্ষা আমাদের দেননি। আল্লাহ কোরআন পাঠিয়েছেন পৃথিবীর সব মানুষের জন্য, সকল ধর্ম, সকল মত, সকল ভাষাভাষীর জন্য। সে ভিন্ন মত বলেই তাকে আমি ঘৃণা করতে হবে না, এটা আল্লাহ আমাদের শিক্ষা দেননি। আমি নিজে উত্তম মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, তাকে আমার ঘৃণা করার দরকার নেই। তার সাথে আমার পার্থক্য কাজের। সে যদি কোনো রং কাজ করে, কোনো ক্রাইম করে, তখন তার শাস্তি হবে। আমি করলে আমারও শাস্তি হবে।
আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্র এই দেশের সকল ধর্ম, সকল মত, সকল ভাষার লোক মিলে আমাদের মোকাবেলা করতে হবে। আপনাকে কেউ ঘৃণা করবে না, আপনাকে কেউ বৈষম্যের শিকার করতে পারবে না, আপনি যদি ন্যায় বিচার প্রত্যাশী হন। শুধুমাত্র অজুহাত তুলবেন না, শুধুমাত্র অভিযোগ তুলবেন না, অভিযোগের বিপরীতে ন্যায় বিচার প্রত্যাশা করবেন, ন্যায় বিচারের জন্য লড়াই করবেন। আপনি পাহাড়ি অঞ্চলের ভিন্ন ভাষাভাষী লোক হন, ভিন্ন সংস্কৃতির লোক হন, আর আপনি বাংলাদেশের হিন্দু হন আর মুসলিম হন, খ্রিস্টিয়ান হন, সমস্যা নেই। আপনি ন্যায় বিচার প্রত্যাশা করবেন, শুধুমাত্র অভিযোগ তুলবেন না। অভিযোগ তুলে দ্বিতীয়ত কোনো বাজে লোককে ফায়দা নেওয়ার সুযোগ দিবেন না। অভিযোগের পাশাপাশি ন্যায় বিচার চাইবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সালামু আলাইকুম।